সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ওই যে আমি যে জমিটা দেখাইতেছি, এই জমিটা একবারে খুবই গাজীপুর জেলা মাওনার থেকে পশ্চিম পাশে, সলিং মোড়, সলিং মোড়ের থেকে পশ্চিম পাশে আসলেই এই জমিটা পাইবেন। একটা ফ্যাক্টরি আছে, এরপরে আশেপাশে মনে করেন বসত বাড়ি আছে, ভাড়া চলে। প্রতি কাঠা জমির দাম সাত লক্ষ টাকা। এখানে দামাদামি বলার সুযোগ আছে, কাগজপাতি আপনি অনলাইন করা আছে, নিতে পারবেন যে কোনো সময়। দেখেন জমিটা, এই যে এটা হলো জমি। আর এই যে এই বাড়িগুলি আছে, এই বাড়িগুলি আপনার ভাড়া চলে, এগুলি ভাড়া চলে। নতুন দূর, অনেক দূরের থেকেই তারা জায়গা কিনে বাড়ি করছে, এখন ভাড়া দিয়ে রাখছে, ভাড়া চলে। আর এই যে জমির রাস্তা হইলো এটা, ওই যে পিলারটা দেখা যায়, এই পিলার থেকে আর এই যে এই বরাবর, এই বরাবর আপনার রাস্তা, এই যে এটা হইলো রাস্তা, এটা কিন্তু এই বরাবর রাস্তা, এই জমির আসা যাওয়ার জন্য রাস্তা। আর এদিক দিয়ে হচ্ছে মসজিদ, এটা হইলো মসজিদ। আর এদিক দিয়ে আপনার যে মার্কেট আছে, ওই যে বাজার আছে, ওইটা বাজার, বাজার। আর এই যে এখানে আপনার যে সুবিধাটা বলি, যে বাড়ি করবেন কোনো মাটি ভরাট করা লাগবে না, মাটি ভরাট করা লাগবে না, খুবই সুন্দরভাবে উঁচু ভিটা। আর এখানে আপনার চাষবাস চাইলে চাষবাস করতে পারবেন। এখানে আপনারা এই যে দেখেন ফসিল যে হয়েছে কত সুন্দর, খুবই ভালো। এখানে আপনার পনেরো কাঠা জমি আছে, পনেরো কাঠা জমি আছে। এই যে দেখেন পনেরো কাঠা জমি আছে। এই যে এখান থেকে নিয়ে এটা পিলার, এটা হচ্ছে পিলার। আর এই যে এখান থেকে নিয়ে ওই বরাবর পনেরো কাঠা জমি। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার এই নাম্বারে। আপনারা নাম্বারটা বলে দেই, zero one seven eight five zero two eight six zero five. এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যে কোনোভাবে যোগাযোগ করতে পারবেন। দেশ বিদেশের থেকে যে কোনো ভাই বন্ধুরা যাই আছেন, প্রবাসী ভাইয়েরা কিন্তু আমার অনেক অনেক ভিডিওর মধ্যে আমার সাপোর্ট করেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আবার দেশে যারা আছেন তারাও আমাকে অনেক ভালো পায়। তে সবার ভালোবাসায় আজকে আমি এই পর্যন্ত, আপনারা ভালোবাসাই। তো এই যে আমার পাশে যে বাড়িঘরগুলি দেখতেছেন, এই বাড়ি ঘরগুলি কিন্তু নতুন করা, এগুলি কিন্তু ভাড়া চলে। খুবই সুন্দর পরিবেশের, একদম পরিবেশ মনে করেন উঁচু ভিটার মধ্যে আপনার যে জমিগুলো খুবই ভালো। আর এখানে কাগজপাতিগুলি খুবই ভালো, কাগজপাতির মধ্যে কোনো যাই ঝামেলা নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল একদম জমি। এই যে দেখতেছেন এখানে আপনার এই যে এই জমিটা সহ এই যে পুরা উঁচু বিটা, বুঝছেন? আমি কিন্তু ভালো করে দেখাইতেছি যাতে আপনারা বুঝতে পারেন, জমিটা নিতে পারেন। আর যারা মনে করেন বিদেশ থেকে জমি নেবেন, এখন কিন্তু আশা লাগে না, বিদেশ থেকে কিন্তু রেজিস্ট্রি হয়, বুঝছেন? আমি অনেকগুলো জমি রেজিস্ট্রি করছি, বিদেশ থেকে থাকে মানুষ, কিন্তু দেওয়া যায়। আর এই যে এখান থেকে দেখায় দিই রাস্তাটা, এটা হলো রাস্তা। এই যে বাড়িঘর দেখতেছেন, এগুলি ভাড়া চলে। রাস্তাও বিশাল বড়, বারো ফুটের রাস্তা, বারো ফুটের রাস্তা, খুব বড় একটি রাস্তা, এই যে এটা বড়ই রাস্তা। আর ফ্যাক্টরিটা দেখাই, খুবই কাছে একটা ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি দেখছেন, ওই যে ফ্যাক্টরি, ফ্যাক্টরিটা খুবই কাছে, এই যে ফ্যাক্টরিটা খুবই কাছে, এই যে ফ্যাক্টরি আর এই যে জমি, এই যে জমি। তো সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল সবার প্রতি। আমি দোয়া করি সবসময় যে আপনারা টাকা পয়সা আল্লাহ দেওক, যে একটা ভালো জমি কিনতে পারেন, এটাই দোয়া করি আপনার জন্য। আর আমি চাই যে আপনারা আমার জন্য যে যে পর্যন্ত নিয়ে দিয়েছেন আমারে, এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনারা সাপোর্টে মনে করেন আমি বেশ কিছু জমি বিক্রি করতে পারি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।